আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
একদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে তৃণমূল, অন্যদিকে এই ঘটনার প্রতিবাদের পথে বিজেপিও। দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিলে হাঁটলেন তৃণমূলের মন্ত্রী, জেলা পরিষদের সদস্য, ব্লক সভাপতি থেকে শুরু করে তাবড় তাবড় নেতা ও নেত্রীরা। মুখ্যমন্ত্রীর সুরে সুর মিলিয়ে তারাও দোষীদের ফাঁসির দাবি তুললেন। বিরোধীরা রাজনীতি করছে এই অভিযোগ তুললেন। অন্যদিকে বিক্ষোভ মিছিল নিয়ে তৃণমূলকে তীব্র কটাক্ষ করতে ছাড়লেন না বিজেপি।
আজকে বিক্ষোভ কর্মসূচি হচ্ছে আরজিকরের যে ঘটনা ঘটেছে তার আমরা তদন্ত চাইছি।
বিজেপির দাবি সরকারে রয়েছে তৃণমূল, তবে প্রতিবাদটা ওরা কার বিরুদ্ধে করছে, প্রতিবাদ না করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করুন।
মুখ্যমন্ত্রী নিজেও সিবিআই তদন্ত চেয়েছেন, আমরাও চাইছি যেন সঠিক জিনিসটা উঠে আসে।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বিরোধীরা কিছু চক্রান্ত করছে, কিন্তু আমরাও সেই আন্দোলন তো আমরা যে করছি না, আমরা শুরু থেকে আন্দোলনে আছি আর আজকেও আন্দোলনে আছি। আমরা চাইছি তদন্ত ভালো করে হোক, কি আছে সেটা বেরো। দেখুন, নিরাপত্তার অভাব বলতে আমি সিচুয়েশন হিসাবে কোথাও নিরাপত্তার অভাব ছিল না। কিছু ঘটনা ঘটে গেছে, এটা একদম লজ্জাস্কর ঘটনা, সেটা আমরা কোনো রকমই কাম্য করা যায় না। তবে আমি চাইছি দোষীদের যেটা হোক, যারা যারা আছে তাদের শাস্তি হোক, ফাঁসি হোক, অবিলম্বে। দেখুন, এটা বিরোধীদের চক্রান্ত, কি করে আমাদের পশ্চিমবাংলা গভর্নমেন্টকে ইয়ে করা যায়। যেহেতু মুখ্যমন্ত্রী নিজেই দাবি তুলেছেন সিবিআই তদন্ত হোক, এটা সঠিকভাবে তদন্ত হোক, তো এখানে কোনো রকম কিছু নাই, এটা ঘটনা ঘটেছে, তার আমরা সঠিক সিদ্ধান্ত। আমি হচ্ছি বুলবুল খান, আমি হচ্ছি জেলা পরিষদ।
দেখুন, আজকে আমাদের আরজিকর কলেজের যে মেডিকেলে মধুমিতা দেবনাথ, উনি ওনাকে যে নির্মমভাবে যে হত্যা করেছেন, একদম কি বলে বোঝাতে পারবো না, যেভাবে ধর্ষিতা করে যেভাবে হত্যা করেছেন গলা টিপে, সেই নিয়ে আমরা আজ ভারতীয় জনতা পার্টি হরিশ্চন্দ্রপুরে থানার অন্তর্গত আমরা বিক্ষোভ সমাবেশ করলাম হরিশ্চন্দ্রপুর থানার সামনে। আর আমরা সকল স্তরের কার্যকর্তারা চাইছি এটাই, যারা ধর্ষিত করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং আমরা ফাঁসির দাবিতে এই পথে নেমেছি। দেখুন, রাজ্যটা কার? তৃণমূল সরকারের। এবার তারাই যদি জাস্টিস চায় তাহলে কি হবে বলো? তারা তো প্রশাসন চালাতে পারছে না, স্বাস্থ্য ভবনকে চালাতে পারছে না ঠিক মতো, আর তারাই আবার জাস্টিস চাইছে। কে মানবে? কেউ মানবে না এই রাজ্যে। হ্যাঁ, স্বাভাবিক, এই রাজ্যে যা আইন শৃঙ্খলা, যা যে শাসক শাসকের যা মুখ্যমন্ত্রী বর্তমানে, তো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে এই আইন শৃঙ্খলা তারা চালাতে পারছে না ঠিকঠাক।
আরজি করে যে ঘটনা ঘটেছে, যে ডাক্তার কর্মরত অবস্থায় তাকে যে নৃশংসভাবে হত্যা করা হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ মিছিল করছি। তাদের ফাঁসির দাবিতে আমরা দাবি তুলেছি। আর রবিবার রবিবারের মধ্যে সিবিআই তদন্ত যেন রিপোর্টটা চাই। হ্যাঁ, সিবিআইয়ের প্রতি আস্থা আছে, অবশ্যই আস্থা আছে।
না, অসামাজিক কাজকর্ম সেটা হচ্ছিল সেটা আমরা জানি না, কিন্তু যে ঘটনা ঘটেছে, একজন এই যে করোনাকালে যে ডাক্তাররা আমাদেরকে পরিষেবা দেয়, করোনাকালে মানুষ ঘুমিয়ে থাকে, কিন্তু ডাক্তাররা সমাজের মানুষদেরকে এগিয়ে এসে তাদেরকে বাঁচাবার চেষ্টা করে। সেই ডাক্তারকে আজকে কিছু মানে পশু পশুর মতো ব্যবহার করে তাকে নৃশংসভাবে নৃশংসভাবে হত্যা করেছে। তার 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 সেই জন্য আমরা কিন্তু ধিক্কার জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি। আজ পুরুষ পুরুষ শাসিত সমাজে আজকে মহিলা সমাজ আরো পিছিয়ে গেছে, অত্যাচারিত, অবহেলিত, নিপীড়িত।
বলছি, বিরোধীরা কোথাও বলছে বারবার যে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তৃণমূল।
না, মমতা ব্যানার্জি আন্দোলন শুরু করেছে, আন্দোলনের এক নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি যারা দোষ করেছে তাদের ফাঁসির জন্য দাবি রেখেছে।
কারণ একটা আপনারা দেখছেন বিগত কয়েকদিন ধরে একটা আরজিকর কাণ্ডে একটা জঘন্যতম ঘটনা ঘটেছে, তারই প্রতিবাদে শুধু আমরা না, আপনি দেখবেন এই প্রতিবাদে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যে সমস্ত আপনার মেডিকেল কলেজ আছে তারাও এই আন্দোলনে সামিল হয়েছে। যে ঘটনা ঘটেছে সে ঘটনা যারা ঘটিয়েছে দোষীদের একদম যথা উপযুক্ত ব্যবস্থা হোক, পানিশমেন্ট হোক, তারই প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি।
সিবিআইকে দায়ভার দেওয়া হয়েছে, এই তদন্তের জন্য দায়ভার দেওয়া হয়েছে, তো আস্থা আছে আপনাদের সিবিআইয়ের উপর?
হান্ড্রেড পার্সেন্ট অবস্থা আছে, সিবিআইয়ের উপরে আছে, সিআইডির উপরে আছে। যে সমস্ত আমাদের ভারতবর্ষে যারা যে সমস্ত সংস্থা অন্যায়ের বিরুদ্ধে যারা কাজ করে তাদের সমস্ত সংস্থার বিরুদ্ধে আমাদের ভরসা আছে। আমরা আশা করব সিবিআই এটার সত্য ঘটনা বের করবে, কারা কারা যুক্ত আছে তাদের সাজাও হোক।
গোটা রাজ্য দেখলো যে আরজি করে কিভাবে ভাঙচুর চালানো হলো, এটা কিভাবে দেখছেন আপনি?
এটা খারাপভাবে দেখছি, এই ঘটনা কাম্য নয়।
হরিশ্চন্দ্রপুরের রাজপথে আপনাদেরকে মিছিলে হাঁটতে দেখা গেল, কি কারণে আজকে হাঁটলেন?
আজকে আমাদের রাজপথে হাঁটার নির্দেশ দেওয়া হয়েছিল মিছিল করে। আমাদের দিদি আরজিকর কাণ্ডে যে যে প্রকৃত যারা যে দোষী তাদেরকে অবিলম্বে ফাঁসি দেওয়ার জন্য আমরা নেমেছি। যে আমাদের একটাই উদ্দেশ্য, দিদির একটাই উদ্দেশ্য যে প্রকৃত দোষীদেরকে অবিলম্বে যেন আরজিকর কাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে ফাঁসি দিতে হবে। সিবিআইয়ের উপরে নির্ভরযোগ্য আস্থা আছে। দিদি সিবিআইকে এই কেসটা তুলে দিয়েছেন তার সিবিআইয়ের হাতে, যে আরজিকর কাণ্ডের সাথে যারা জড়িত প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করে সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছে এই কেসটা, যেন প্রকৃত দোষীকে দোষী করে তাদের যেন ফাঁসি ফাঁসি।
বলছি, আরজিকর হাসপাতালের ভিতরে অসামাজিক কাজকর্ম হতো, সামনে এসছে এরকম অভিযোগ, তো এটা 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 নিয়ে কি বলবেন?
এগুলো প্রশাসনের কাজ, প্রশাসন দেখবে কি হচ্ছে না হচ্ছে। আমাদের যেটা নির্দেশ আমাদেরকে দিদি দিয়েছে যে অশান্ত অশান্ত বাংলাকে করতে আমরা দিতে দিব না। শান্তি বাংলা, আমাদের বাংলা হচ্ছে শান্তি, এই বাংলায় অশান্তি হতে আমরা দিব না। এই আমাদের আজকে মিছিলটা তার কারণে।
বিজেপি সিপিএম বলছে যে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তৃণমূল, কি বলবেন?
কোনো ধামাচাপা নাই, দিদির একটাই নির্দেশ যে অবিলম্বে দোষীদেরকে ফাঁসি দিতে হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।